শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা ছোট্ট মিনি blog নিয়ে। আমাদের জমি রোয়া তো শুরু হয়ে গেছে। তো দেখো আমি ফুচকা ভাজছি, বেলে নিয়ে ফুচকাটা ভাজছি। তোমাদের দাদাভাই জমিতে গেছে, আমিও জমিতে যাব। তো ফুচকাটা ভেজে নিয়ে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে রান্না করে নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত রান্না করে নিয়ে আমিও জমিতে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো রান্না রেডি। তো এই ক্যানে করে আমি ভাত নিয়ে নিয়েছি, এবার জমিতে যাব। চলো জমিতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি সাইকেলে করে যাচ্ছি জমিতে। এতটাই রোদ, প্রচণ্ড রোদ, প্রচুর রোদ বেরিয়েছে দেখো। তো রোদের জন্য তোমাদের দাদাভাই ফোন করেছে, তো ভাত জমিতে আনতে হবে না, তো বাড়িতে এসে খাবে, ওখানে বসে খাওয়ার মতন অবস্থাই নেই, এত প্রচণ্ড রোদ। সেই জন্য আমি একটু এগিয়ে যাচ্ছি, দেখি কতদূর কী হয়েছে। সেই জন্য আমি সাইকেল নিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা দেখো সাইকেল নিয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে গেছে। দেখা যাক কি হয়। এই দেখো কত রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? আমি যাওয়ার আগেই চলে এসেছে তোমাদের দাদাভাই। ওই দেখো স্কুটিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? এত রোদের জন্যে নয়, প্রচুর রোদ বলো। তো দেখো ভাত খাওয়া গেছে, আমরা জমিতে যাচ্ছি। তো আমাদের এইখান থেকে জমিটা অনেকটাই দূরে, সেই জন্য গাড়িতে করে যাচ্ছি। তো বাড়ি থেকে ভাত খেয়ে আসলাম, বললাম তোমার দাদাভাই স্নান করে নিয়েছে, তো বাড়িতে কিছু কাজ। সত্যি এতটা রোদ, এত রোদে আর ভাত খাওয়া যায়? সেই জন্যেই তোমাদের দাদাভাই বলেছিল গো, প্রচুর রোদ। তো বাড়ি থেকে ভাত খেয়ে আমার স্নান সকালে হয়ে গেছে। তোমাদের।